আপনার এই যে, যে দুইটা বাবু, জামিলা আর জান্নাতুল, তাই তো?
জি।
আর ওইটা হচ্ছে আবদুল্লাহ কোলে নাকি?
জি।
আচ্ছা, আপনার এই বাবুদের হয়েছিল হচ্ছে বুলা রোগ, মানে পায়ে হয়েছিল, হাতে হয়েছিল, নখে হয়েছিল, এগুলো নখ পড়ে যাচ্ছিল এবং আপনার এই এখান দিয়ে পুঁজ হতো, রক্ত পড়তো এবং পানি হতো, তাই না?
জি।
আচ্ছা, আপনি নিজের মুখে বলুন এই বাচ্চাদের কি সমস্যা ছিল এবং এই এখন আবার কেন আসলেন বলুন।
এদের সমস্যা তো যে আপনি বলেই দিলেন।
হুম।
তো আপনার থেকে ওষুধ নেওয়ার পরে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত ভালোই ছিলাম।
আচ্ছা।
এখন ওই ওষুধ লাস্ট ফাইল চার নাম্বার যে ফাইলটা ওইটা খাওয়াকালীনই ওদের আবার সেই একটু বাইরে গেছে, মানে আগের মতো দেখা যাচ্ছে।
আচ্ছা।
এবং ভিতরে পোকা হয়েছে, পোকাও বের হয়েছে।
আচ্ছা বন্ধুরা, এই যে আমার বাবুটা দেখতেছেন, এর পোকা আপনাদের আমি দেখিয়েছিলাম কিছুদিন আগে, এর পায়ের ভিতর কিভাবে পোকা হয়েছে। এখন আলহামদুলিল্লাহ সে একটাও পোকা নেই, সম্পূর্ণ সে পোকার দিক দিয়ে সুস্থ। কিন্তু বাবুদের সমস্যা ছিল যে বোলা রোগটা, এটা প্রচুর আকারে আকার ধারণ করেছিল, আপনাদের আগেও ভিডিওটি দেখিয়েছি। কিন্তু এখন আমার বাবির একটাই অভিযোগ, সেটা হচ্ছে যে চার নাম্বার বোতল, অর্থাৎ আমি রাস্টক্স জিরো বাই ফোর দিয়েছিলাম, লাস্ট ফিনিশিং এটা চলতেছে, এখন অল্প একটু পরিমাণ আছে, কিন্তু এটা চলাকালীন সময় বাবুদের হঠাৎ করে সমস্যা বাড়ছে, তাই তো ভাবি?
জি।
একটু বাড়িছে। তো এখন আমি বাবুদের কি মেডিসিন দিলাম আপনারা জানেন বন্ধুরা, একটা মেডিসিনের পরে আর একটা মেডিসিন কিভাবে কাজ করে এবং একটার পর একটা মেডিসিন কিভাবে দিতে হয়, এটাই আপনাদের দেখাচ্ছি যে আসলে এ বাবুরা সুস্থ হয়ে যাবে একশো একশো পার্সেন্ট, যেহেতু ভালো ছিল, আবার একটু সমস্যা বাড়ছে। তার মানে কি, রাস্টক্স যে মেডিসিনটা দিচ্ছিলাম, এই রাস্টক্স মেডিসিন দেওয়ার পরে অনেক ভালো ছিল, হঠাৎ করে রাস্টক্স খাইতে খাইতে সমস্যা আবার একটু বাড়ছে, কিন্তু আগের মতো না, তাই তো ভাবি?
না, আগের মতো।
আচ্ছা, আমি পুরোপুরি ব্যাখ্যা দিচ্ছি আপনাদের। তো দেখি মা, তোমার সেই যেখান থেকে পোক পোক বের হয়েছিল সেই পোকের ছবিটা, হ্যাঁ উঁচু করো, হ্যাঁ দেখি মা, পাও, হ্যাঁ পা পাওটা দেখি, হ্যাঁ বন্ধুরা, এই যে এই যে আপনারা দেখেছিলেন আমার এই বাবুর এখান দিয়ে প্রচুর আকারে পোকা বের হচ্ছিল, সে পোকা এখন নেই, নখ একটাও কিন্তু এই বোলা রোগ হলে থাকে না। ভাবি, বাবুর যেই যে যে পাটা দেখালাম, এই এই পায়ে তো কেরম পোকা বেরিয়েছিল প্রচুর আকারে।
জি। হ্যাঁ, প্রচুর, মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একভাবে বের হইছে।
আচ্ছা, এই যে পোকা হয়েছিল এতে আপনাদের বাড়ির সবাই ভয় পেয়ে গেছিলেন, কান্নাকাটি লেগে গেছিল।
হ্যাঁ। যে কান্নাকাটি শুরু হয়ে গেছিল।
তো আমি যে পথ্য এবং যে নিয়মকানুন বলে দিয়েছিলাম সেভাবে ওষুধপত্র খাওয়ানো এবং নিয়মকানুন পালন করার কারণে এখন কি পোকা আছে না চলে গেছে?
চলে গেছে, এখন আর নেই।
এখন আর পোকা টোকা নেই।
না।
এই যে যে পোকা হয়েছিল এবং পোকা হওয়ার পরে অনেক কষ্ট পাইলেন, মানসিকভাবে ভেঙে পড়লেন, তো এখন পোকা যে নেই, এতে কি এতে খুশি তো দাদা?
অবশ্যই মনে তো সাহস পাইছি, আর মনে সাহস আছে দেখেই আবার আইছি।
আচ্ছা আচ্ছা, দেখেন এরকমের অনেক কেস আপনারা দেখেছেন আমার ইউটিউব চ্যানেল থেকে, ফেসবুক পেজ থেকে, যে অনেকের পা কেটে ফেলার কথা বলেছে, হাত কেটে ফেলার কথা বলেছে এমবিবিএস বড় বড় ডাক্তারবাবুরা। আসলে পরিস্থিতির শিকারে তারা বলেছে, কিন্তু এই ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে আপনারা দেখেছেন সেসব কেসও একশোতে একশো পার্সেন্ট ভালো হয়েছে, দেখেছেন কি না?
হ্যাঁ, দেখেছি।
এবং শুনেছেন, তাই তো?
জি।
আচ্ছা, তো আপনারা ভয় পাবেন না, যেহেতু বাবুর পায়ে কি হয়েছিল যে পোকা হয়ে গেছিল, তো এই ওষুধ খাওয়ার প্রথম দিক দিয়ে বাচ্চারা অনেক সুস্থ ছিল, কিন্তু এখন এই যে চার নাম্বার বোতল, এটা খাওয়াকালীন সময় এটা এখনো হালকা পরিমাণে আছে বন্ধুরা, দেখুন যে হালকা পরিমাণে আছে, কিন্তু এটা খাওয়াকালীন সময় বাবুদের এই এই বাবুটার বিশেষ করে এই এই বাবুর নাম কি?
জি। হ্যাঁ, সুস্থ ছিল। জামিলা।
জামিলা। এই জামিলার এই পা থেকে পোকা বের হচ্ছিল, তাই তো?
জি।
তো এখন পোকা বের হয়ে গেছে, পোকা পোকা একটাও নেই, কিন্তু আপনারা একটু ভয় পেয়ে গেছিলেন যে কি হলো আবার একটু বাড়লো কেন, তাই না?
হ্যাঁ, এটা তো মানে ভয় পাওয়া স্বাভাবিক।
স্বাভাবিক। আচ্ছা বন্ধুরা, এটা আসলে সবারই যদি বাড়ে তাহলে ভয় পাওয়া স্বাভাবিক। দেখি মা, এই যে এই যে আমার আরেকটা মা, এ মায়ের কোনো সমস্যা হয় নাই, এটা ইমপ্রুভের ভিতরেই আছে। হ্যাঁ দেখি মা, পা পা পার নখগুলো দেখি পাখি, দেখাও পায়েরটা দেখাও। ওরা কখনো পা খুলতে পারতো না, এবং পায়ের তলা দেখি যে কর ছিল, যে কর ছিল করগুলো পাইকে পাইকে বের হয়ে যাচ্ছে, অর্থাৎ এখন নরম হয়ে গেছে, একবার শক্ত ছিল, দেখতে পাচ্ছেন আমার হাতের কাছে শক্ত ছিল। ভাবি এই যে পায়ের তলা যে দেখো, দেখি শোনা, হ্যাঁ এই যে, এই যে হ্যাঁ, পায়ের তলায় যে প্রচণ্ড আকারে ঘা এবং পায়ের তলায় বিমর্ষ অবস্থা ছিল, এবং সেগুলো এখন কি হচ্ছে ভাবি বলুন একটু। পায়ের তলায় যে শক্ত ছিল, হাঁটতে পারতো না, এখন হাঁটতে পারে।
শক্ত জায়গাগুলো পায়ে না হাঁটতে পারতো না আগে। হাঁটতে পারে আগের থেকে এখন ভালোই পারে। এখন খালি পায়েও মাঝে মধ্যে হাঁটতে হাঁটতে পারে।
আচ্ছা হ্যাঁ,
ওই শক্ত জায়গাগুলো এখন হচ্ছে কি পাইকে পুঁজ হয়ে পুঁজ বেরোয়, তারপরে শক্ত অংশটা পড়ে যাচ্ছে আর জায়গাটা নরম হয়ে যাচ্ছে।
আর আগে আগে কিন্তু পুঁজ হতো না, আগে শুধু পানি হতো, আর এখন পুঁজ হচ্ছে, তাই তো?
না। হ্যাঁ। হ্যাঁ।
বন্ধুরা আমি কেন আজকে ওষুধ চেঞ্জ করে দিলাম, আমি সে কি মেডিসিন দিলাম, এই যে দেখুন বোলা রোগ, এই যে আমাদের যে বোলা রোগ, এই বোলা রোগে দেখুন রাস্টক্স ফার্স্ট গ্রেডে রয়েছে, এটা দিয়েছিলাম, এটা খাওয়াতে রোগীরা অনেক ভালো ছিল, কিন্তু এই যে লাস্টের দিকে জিরো বাই ফোর খাওয়াতে সে খাওয়া চলতেছে, তারপর রোগটা আবার হঠাৎ করে বাড়ছে। ঠিক আছে ভাবি, একটু বাড়ছে কিন্তু আগের মতো না।
জি। না, না।
আচ্ছা এখন কি হয়েছে, আগে হলো এরকমের পানি হতো, ভাবি আমি বইতে যা দেখাচ্ছি ঠিক আছে, যে পানি হতো, কিন্তু এখন কি হয়, পাইকে পুজ হয়, ভিতরে পুজ হয় এবং খুব মাছি পড়ে, মাছি পড়ে।
জি, ঠিক আছে। জি। হ্যাঁ, পুঁজ হচ্ছে। হ্যাঁ, মাছি পড়ে।
বন্ধুরা এই যে পোকা হয় এটা আপনারা জেনে থাকবেন, মাছি যখন পড়বে এখানে, ওই যে মাছি, মাছি কিন্তু ওই যেখানে আছে এখনো, এখন এই যে মাছি, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন মাছি। আম্মু মাছি পড়ে কেমন পাখি বলো মা, মাছি পড়ে? মুখ দিয়ে বলো, মাছি পড়ে?
মুখ দিয়ে বলো।
আমা মাছি পড়ে তোমার পায়ে? লজ্জা পাচ্ছে ভাবি, মাছি পড়ে অনেক না?
বলো। হ্যাঁ, মাছি পড়ে অনেক।
অনেক মাছি পড়ে। এবং বন্ধুরা আপনারা জানেন যে এই মাছি পড়লে পারে, তো এই মাছি থেকে যে ডিম পাড়ায়,
মনে করেন ডাইকে না বসলে মৌমাছির মতো ঝাঁক ধরে বসে যায়।
হ্যাঁ মৌমাছির মতো ঝাঁক ধরে আসে। তো এই মৌমাছির মতো ঝাঁক ধরে আসার পরে এখানে যে এরা এরা যখনই পড়ে এরা কিন্তু ডিম পাড়ায়, এই ডিম থেকেই কিন্তু এই পোকাগুলোর জন্ম হয়। আরও অনেক কারণে কিন্তু এটা থেকে ই হয়, যেহেতু ব্যাকটেরিয়ার একটা সমস্যা আছে। তো ঠিক আছে, যেহেতু বাবুরা সুস্থ আছে, এই যে দেখি মা, এই যে হাতের এটা শুকিয়ে গেছে, এই যে শুকিয়ে গেছে, হ্যাঁ। তো সব দিক দিয়ে বাচ্চারা ভালো আছে, কিন্তু এই যে হঠাৎ করে এই মেয়েটার একটু সমস্যা বাড়ছিল, এর না, তাই তো ভাবি?
একজনের সমস্যা বাড়ছে, তাই তো?
হ্যাঁ, ওর হচ্ছে বেশি বাড়ছে, এর এখন সব জায়গায় একটু পাকতেছে আর কি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না। বন্ধুরা তাহলে বুঝলেন যে আমি এখন কি করলাম, কার্বো অ্যানিমালটা দেখুন তার নিচেই আছে, এবং কার্বো অ্যানিমালটা লক্ষণ নিয়ে আমি কি করলাম, আজকে আঠাশে মে দুই হাজার পঁচিশ আমি বাবুকে carbo animal zero by one zero by two দিলাম। আমি আশা করি এই ওষুধে সে বাচ্চা আরও সুস্থ থাকবে এবং ভালো থাকবে। এবং এই বাচ্চারা তো শীত সহ্য করতে পারে না, তাই না?
না, শীতে ওদের কষ্ট হয়।
শীতে কষ্ট হয়, অন্ধ অন্ধকার ঘরে থাকতে কষ্ট হয়, ভয় করে।
হ্যাঁ, অন্ধকার ঘরে ভয় পায়, আলো জ্বালিয়ে রাখতে হয়।
আচ্ছা, এবং শীত সহ্য করতে পারে না এবং অন্ধকার ঘরে এদের থাকতে কষ্ট হয় এবং আলো জ্বালায় রাখতে হয়। এবং এদের ছোটবেলা নিউমোনিয়া হয়েছিল তাই বলেছেন, এই রোগের আগে, তাই তো?
জি, নিউমোনিয়া।
এই রোগের আগে নিউমোনিয়া হয়েছিল।
হ্যাঁ, এই রোগের আগে নিউমোনিয়া হয়েছিল।
এবং এই ঘাটা অনেক দিন হয়ে গেছে, অনেক অনেক বছর হয়ে গেছে, কষ্ট ছোটবেলার থেকে, তাই তো?
হ্যাঁ, আট বছর।
কিন্তু সারতেছে নাই, অনেক কষ্ট আছে।
না না।
বন্ধুরা যেখানে এরকমের দেখবেন যে কোনো কিছু সারে না, অনেক কষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের কার্বো অ্যানিমালটা খুবই উপকারী। তো আমি পুরো ব্যাখ্যা দিলাম না, আমি শর্টে কয়েকটা পয়েন্টের উপর নির্ভর করে আজকে আমি এই কার্বো অ্যানিমাল দিলাম। এই কার্বো অ্যানিমাল এই বাচ্চারা দেখবেন সামনের মাসে আমি ফলো আপ দেবো, এরা আরও সুস্থ হবে। তো ভাবি আপনাদের এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোন বোনেরা এবং জনসাধারণরা দেখে তাদের মনোবল বাড়ে, আপনাদের কোনো সমস্যা আছে?
না, আমাদের কোনো সমস্যা নাই।
ঠিক আছে ভাবি, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমার বাবুর মুখে ছিল, হাতে পায়ে বডিতে সব জায়গায় ছিল, এগুলো কমে গেছিলো, কিন্তু এখন কোথায় একটু বাড়ছে দেখান তো, একটু কোথায় বাড়ছে বাবু? এই বাবুটারও একটু বাড়ছে, এখন এই বাবুটারও একটু বাড়ছে। বন্ধুরা দেখুন কি বিমর্ষ অবস্থা বাবুর। হ্যাঁ, এটা কমে যাবে একবারে। এটা আগে আগে পানি হতো, এখন এখানে রক্তপুজ হয়। ঠিক আছে, এটা কমে যাবে, সেরে যাবে।